মা বাবার প্রতি তুমি তার ইহসান করো, মানে ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, তোমাদের মা এবং বাবা উভয় দুইজন কিংবা তো একজন হয়তো মা কিংবা তো বাবা, একজন ফাইসল কিংবা তো দুইজন ফাইসল, হায়াতর জিন্দগি দুইজন কমজোর হয়ে যাবা, বয়স্ক হয়ে যাবা গিয়া মা বাবা। বাবারে জানিয়া রাখো যুব সমাজ, ছোট বাচ্চান্তে জেলা ছোটবেলা বাবার হাত বাসাই, বাবা বাজার তাকি কমলা আন্ডা নিয়ে আমরা লাগি বিস্কুট আন্ডা নি, এইভাবে বাচ্চারার বড় মনের মধ্যে শান্তি আসে বাবাই কোনো জিনিস আনার পরে। ঠিক তেমনিভাবে মা বাবা যেই সময় হাত ছাড় হয়ে গেলা গিয়া, বৃদ্ধ হয়ে গেলা গিয়া, মা বাবা যেই সময় বয়স্ক হয়ে গেলা গিয়া, ছেলেরা তো সপ্তাহ ছেলের বউর হাতে সপ্তাহ, ও সময় মনটা বড় খাজুল হয়ে যায়, দুর্বল হয়ে যায়, বাচ্চাদের মতো মন হয়ে যায়। ও সময় মা বাবাই অপেক্ষা করেন রে আমার জাদুয়ে বাজার তাকিয়া কোনো বালা খাবার বস্তু আনের নিয়ে লাগি মা বাবার মন বাচ্চাদের মতো হয়ে যায়। যদি মা বাবার মন জয় করতে যদি চাও রে যুব সমাজ, যদি মা বাবার মন খান যদি খুশ করতে চাও, দোয়া লইতে চাও, বাজার বড়া খাইবা, চাউমিন খাইবা, বহুত কিচ্ছু খাইবাই, যাওয়ার সময় তোমার বৃদ্ধ মা বাবা ঘরের মধ্যে আসন, সামান্য সিঙ্গাড়া মিষ্টি লইয়া যাও, কোনো ফলমূল সামান্য নিয়া মায়ের হাতের মধ্যে নিয়া দেও, বাবার হাতের মধ্যে নিয়া দেও, তোমার আপন স্ত্রী আসন স্ত্রীর হাতের মধ্যে দেও, কেউ নিষেধ করেন না, বারণ করেন না। তোমার যদি মার হাতও দো, বিবির হাতও দেও, পরিবার কোনো সমস্যা দেখা দিত নাই। যদি খালি বিবিরে দো মার মনে দুঃখ আসবো, আর যদি খালি মারে দেও ঘরের বিবির মনের মধ্যে দুঃখ আসবো। যদি লাউলা দেখলে বাজার তাকি যাইবার সময় প্রতিদিন পারছন না, একদিন মাঝে তৈয়া দুই দিন মাঝে তৈয়া মারে নিয়া যদি মায়ার বস্তু মা মিঠা জিনিস নিয়া দিতে পারো, হয়তো মিষ্টার মিষ্টি নিয়া সিঙ্গাড়া নিয়া দিতে পারো বাবা, ওই সময় মার মন খান খুশ হইয়া দোয়া করবাই, আল্লাহ আমার জাদুয়ে বড় আমারে বড় মায়া করে, বড় মায়ার জিনিস আনিয়ে আমারে খাবার দেবা আল্লাহ, আমার জাদুর হায়াত খান্তা বাড়াইয়া দেও, আমার জাদুর রুজি রোজগার বাড়াইয়া দেও। মায়ে যেই সময় অন্তর দিয়া দোয়া দিবা, বাবাই অন্তর দিয়ে যখন দোয়া দিবা, এক দোয়ার বরকতরে আওলা তোমার রুজি রোজগার আল্লাহ জমিন বাড়াইয়া দিলাইবা।